তোমার দে শেষ রাতে দুই প্যাকেট বিড়ি দিয়ে এলাম, তুমি যে না তল দিয়ে দাহাইলা কেতনি মার্কা বুট দিলে কাঙ্কর বদনি মানতা দিলা না কে?
এই বেটা খারো, কোন সিল মারছস কেচ্ছত কইরা উঠছে, আমার বন্যা আমার কাছে সিল মারার খবর নাই। এই আইসে দেখি সর্বনাশ, লক্ষ লক্ষ জনতার ভিড়।
উর্জা রাত 12টার সময় লক্ষ লক্ষ জনতা নিয়ে কই পারলেন? এই সাইডে দুটা হিয়াল কুত্তা ছাড়া কোনো কিছু আছে?
আরে তুই এগুলা কি কস, নানান জাতের কথা কস কি লাগিয়া? আরে হুন, এক প্যাকেট বিড়ি দিয়া কি বেহারি বাড়ির ফুলাফান ভোট দিবার লেগে যাবো?
আজকাল নির্বাচনের শেষ রাত, রাত জায়গায় যদি প্রার্থী করে কিছু না খাওয়ায় তাহলে ঝাড়া দেয়া বাইরাবো, ভোট দিব মারাইছুন।
এ আই দেহি, শুনছি কেতনি মার্কা আর লোকে বিড়ি কিনা ঠেহি দিয়ে লাইছে, তাইলে তো আঙ্গর ঘরে দু এক প্যাকেট আইবো, ওটি দিয়ে আমরা রাত পার করমু।
কইছি 2-3 বস্তা বিড়ি কিনুন, মানুষে বিড়ি দিব, এই বিড়ি আশায় রইছুন, এই বিড়ি দিয়ে নির্বাচন করবান, ভোট দিব অন্যরে।
আরে দিব দিব, আয় দেহি, খারো যাইস না।
আরে নুমি কই মেলা দিছুন, কানা ভরা ছাতাটারে কইছে আগে চশমা পরুন না যে, আন্নে যে পানের পর ভাঙ্গেলে মেলা দিছুন, মধ্যে হলকা আন্দা বোগা।
আরে এক মিনিট গেলে এলো। হুরজা এত চোখকে দেখা যায় না, আর কালা চশমা যে পড়তাম না, নেতা নেতা একটা ভাব আছে না। আয় আয় দেহি, পলায় পলাইয়া সব বুট আমগর নিউন লাগবো গা, নইলে কেতনি মার্কারা নিয়ে যাবো গা।
হ হ, সবার উনি বুঝতাবার যাও লাগবো, একটা ঘর বাদ দুন যাইতো না।
চাচা, ও চাচা, এ আফলাতুন চাচা তো রাও করে না।
চাচা কি রাগ করছে? চাচা তো রাগ করার কথা না, এগুলা সব বুট আমি চাইয়া গেছি। আরে কানা ভরা ছাতাটা আন্য কোন বুঝতা পারাইছুন? এটা তো চাচার ঘর না, এটা গলুর ঘর।
হ্যাঁ,
আরে ছাতা ভরাটা এর লেগে কইছি এই চশমা খুললে আলা, এই গলি ঘর আইয়া চাইলে কি বুট দিব?
ও হো, এই লেগেই তো গোবর আসছে না আর গন্ধ করতেছে। হ্যাঁ আয় আয় যাই গিয়া, রাত বেন মেলা হইয়া গেছে গা, বদনা মার্কা বেন সব বুট নিল গা, আয় তাড়াতাড়ি যাই আমরা।
না না, দেখবার আছে, আজকে ফজর আজান দিয়ে লাইলেও চেতন তখন লাগবো।
রাত তো মেলা হয়ে গেছে গা, বদনা মার্কা ম্যান ব্যাগ বুট লই গেল গা, যাই আমি।
দুধটা বিড়ি প্যাকেট না নিয়ে কি বুদ্ধি এলামু, এ তুই সুজা।
আস্তে আস্তে ডাক দে, প্রতিপক্ষ শুনলে কিন্তু কুট না দিব।
ভাই উডুন বিড়ি লই আইছি।
ইয়াল্লা, এইভাবে ডাক দিলে কি বুড়ারে ঘুম ভাঙবো? আর একটু জোরে রাখ দে।
ওই যে আয়া পড়ছে, আর ডাক দূর লাগতো না, চেতনই আছি।
ভাই ঘুমায়া পড়ছুন? কেতনি মার্কের ভিড় লই আইছি।
কাম হয়ে গেছে, দুই পার্টি আয়া পড়ছে। ও হানাতে বই রয়েছি, এলাও ঘুমাইছি না। দেউনছে কয়টা বাজে?
আরে আমনের কোনো চিন্তা নাই, বিড়ি লই আয়া পড়ছি।
এই বেটা, তোমরা বিড়ি লই আইছো, আমরা কি বিড়ি ছাড়া আইছি? এই কস না কে?
এই যে আমরা দুই প্যাকেট লই আইছি।
এই যে ঠেলা ঠেলি লাগে গেছে গা, বদনা মার্কা বুঝি না, কেতনি মার্কা বুঝি না, যে বেশি বিড়ি দিবেন হ্যাঁ সিলটা দিমু।
হ ভালাই কইছুন, আমরা বেশি দিমু না রে, দেখ না কে।
ওই হিসাব করলে আমরা বে লাস্টের কাতারে ওহান বিড়ি দুই প্যাকেট আছে।
এই আনের হাতে দুই প্যাকেট বিড়ি লই রাফারাফি করতেছুন, আর আমি কুত্তরি বিড়ি আনছি। এই 4 প্যাকেট বিড়ি দিমু যদি কেটনি মার্কা ভুট্টা দেন।
এই যে বিড়ি কি 4 প্যাকেট নিয়ে এলো মো না আন্যেরা কিছু বাড়াবাইন, কেতনি মার্কায় গেল গা কিন্তু বুট।
ভাই ভাই করেন কি? এ ভাই, আমার দুই প্যাকেট বিড়ি হাওলাত দেন তো, আমি পাস করলে আপনারা দুই প্যাকেট বিড়ি দিয়ে দিমু।
আরে ভাই, আপনি পাস করে দেয়া লাগবে না নাকি নির্বাচনে দাঁড়াইছুন?
আহা গো, বড় ভাইয়ের বায়াত কেডা?
আন্নে
বায়াতের ক্ষমতা হইছে এমপু।
যা কইতে ফোনের দল আইছে। এ বেটা তুমি বিড়ি নিবা? 5 প্যাক বিড়ি দিমু।
তার মানে তুমি বেশি দিবা। এই মিয়া আন্যেরা একটু বেশি দিবেন, তা না হলে কেতনি মার্কায় বুট দিয়ে দিমু।
সর্বনাশ, ডাইনে বামে আরো বিড়ি আছে, থাকলে বুটটা নিতাম।
আন্নে রে কইলাম 2-3 বস্তা বিড়ি লইয়া হুন, আন্নে দুই প্যাকেট বিড়ি লইছুন, ও আন্নে রে বুটটা দিব।
আচ্ছা তাইলে আপনার বুটটা থুয়ে দেন যে, সকালের মধ্যে আপনার বেশি করে বিড়ি দিয়াম, আমার এই বুটটা দেন যে। হ্যাঁ এই চল দেখি।
আচ্ছা আমি 6 প্যাকেট বিড়ি দিলাম, কেতনি মার্কায় ভুট্টা দিবাইন। আল্লাহ আমি যাই গিয়া।
হ হ জান গিয়া, সকালবেলা বদনা মার্কা যদি 12 প্যাকেট বিড়ি দেয় তাহলে বুট কিন্তু লড়াচড়া হবো।
কেরা গো, কি নির্বাচনের রেজাল্ট কি দিয়া লাইছে? কেতনি মার্কা কি পাস করছে? হ্যাঁ,
আরে চাচা, কি আর কেতনি মার্কা, জোয়ার উঠছে বন্যা মার্কা। আরে কি আর কেতনি মার্কা, কেতনি মার্কা তো সুর, তোর বয়স্ক বাতা তেহানিয়া খাইয়ে থুইছে। ও তো একটা সুর, বাটপাট ডাহাত, ও তো ভালা না।
সর্বনাশ, আমার বাড়িতে আমারে কই সুরবাট্টার কেরা রে তুই?
আরে ভাই, আমরা তো কেতনি মার্কার বাড়িতেই পড়ছি।
কেতনি মার্কার বাড়ি যাইছি তে কি হইছে, ল এক কাপ চা খাইয়া পরে যাই।
আরে ভাই, কার বাড়ি কি শুরু করছুন? ও হন্যায় তো কুটনাটা শুরু করবো, কুম্বরের গিরা বাইরিয়া ভাঙ্গালাই দিব। আহুন তাড়াতাড়ি যাই গিয়া।
এ কেন্দ্রের খবর লইছিলি? সারা রাত তো বুট কম চাইলাম না, আর বিড়ি কম দিলাম না, সিল কোন মারতাছে।
আরে পড়তাছে মানে এক মিনিটে একের কেচ্চা আলতাছে, একের কেচ্চা পড়তাছে।
কে চাল তো না, সেবা তো আর কম করছি না, পরিশ্রম কি কম করছি?
আরে না, কেত নিমার গাই কেস্তাছে, বোধ নিমার গা লোক যাই না।
সর্বনাশ, রাইতে কারে কারে বিড়ি বিলাইছিলি, আই দেই বিড়ি জমা লইয়া লাইগা। আমার বিড়ি খায় আর আমারে বুট দেয় না।
কেতনি মার্কায় ভোট দেয় খবর কইরে হালামু।
না না, খাওয়াইছে বালা, খাওয়াইতো না কে? যে সুম কেতনি মার্কায় বুটটা দিলাম ওসুম কেচত করে উঠছি।
এই বেটা খারো, কোন সিল মারছস কেচ্ছত কইরা উঠছে? আমার বন্যা মার্কায় সিল মারার খবর নাই।
তোমার যে শেষ রাতে দুই প্যাকেট বিড়ি দিয়ে আইলাম, তুমি যে না তল দিয়ে দাহাইলা, কেতনি মার্কা বুট দিলে আঙ্গর বদনি মানতা দিলা না কে?
আইনেরা বিড়ি দিছুন 2 প্যাক, আর ওরা দিছে 6 প্যাক, আর হোটেল নিয়া ভাত খাওয়াইছে গুস্তু দিয়া এই বইতা বইতা ডুমা।
সর্বনাশ, রাখ তোর গুস্ত পোলাও, দৌড় ডামাইরা কেতনির মধ্যে বুটটা দিয়ে হালাইলি। তোর যে শেষ রাইতে হাওলাত কইরা দুই প্যাকেট বিড়ি দিয়ে এলাম, কেতনির মধ্যে বুটটা দিলি, বিড়ি যে কানা দিয়া দাহাইলি।
বদনা মার্কায় বুট দিয়া লাভ নাই, কেউ তো বুট দিতেছে না, খালি আমি মাংনা মাংনা এলকাই দিয়া লাভ কি?
এই বেড়া লাভ লুপ বুঝি না, রাইতে যে দুই প্যাকেট বিড়ি দিছিলাম, বিড়ি দিয়ে হালাও।
বিড়ি খাই আলাইছি, আর কিছু আছিল মানুষের বিলাইছি, আর এক প্যাকেট বেচে আলাইছি।
বিড়ি জন খাই আলাইছর দুমা ছাড়, এই দুমামটা নিমুগা, আঙ্গর বিড়ি তোর মাংনা দিতাম না।
খুদা খুদা, বিড়ি খাওয়াইয়া এরম কথা কই?
হ্যাঁ, তোকে বিড়ি খাওয়াই তোরাতে ব্যঞ্জন সিগারেট খাওয়াবো না স্বর্ণ কলা খাওয়াবো? হ্যাঁ, ভোট দিয়ার নাম নাই, কিরম কথা বাতা এই দেখছে।
আরে দেহার কি আছে, উন যাবো তো ব্যাগ বুট দিল গা, উন যাবো তো ফেল পড়ে গেলাম।
এ ভাই আইনের এনো খারি রইছুন, নুন দে সব বুট লয়ে গেল গা।
এই সর্বনাশ দু, সব বুট বলে নিল গা। এই তোরে পরে দেখাম, বিড়ি ভরে নিয়াম। এই আই দেহি, সর্বনাশ সব নিল গা।
সব হারা গেছে, বদনা তলা ফাইটা পানি বইরা গেছে গা।
এই বদনার তলা ফাটবো কে? তখন কেটনি তলা ফাটতে গেছে, বদনার দুর্নাম করস কে?
আঙ্গর নেতা কিদিন সৎ জানস, কত গম চালের স্লিপ বেচে খাইছে।
খাইছে ওটা কষ্টকে, পাস করলে সব হাইটা পুচা খাই আলতাম, এটা জিনিস বাদ দিতাম না, সবার হাতে পায়ে দৌড় হইলেও খাইতাম।
তোর বদনার লোকের পিটনা খাইয়া তলা ফাইটা গেছে।
এই বেটা খারো, কোন সিল মারছস কেচ্ছত করে উঠছে? আমার বন্যা আমার কাছে সিল মারার খবর নাই।
তোমার যে শেষ রাতে দুই প্যাকেট বিড়ি দিয়ে আইলাম, তুমি যে না তল দিয়ে দাহাইলা, কেতনি মার্কা বুট দিলে আঙ্গর বদনি মানতা দিলা না কে?